চলুন ফিরে দেখি হাবড়া কুলপুকুর শ্রীশ্রী কালীমাতা মন্দির। এটি উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার অন্তর্গত। এখানে আসতে শিয়ালদাহ রেল স্টেশন থেকে বনগাঁগামী ট্রেনে উঠে পড়ুন আর নেমে যান হাবড়া স্টেশনে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে মেইন রোডে এলে গাইঘাটাগামী বাস, অটো, টোটো, ভ্যান করে চলে যান কুলপুকুর মন্দিরে। যদি আপনি বনগাঁ থেকে আসেন তাহলে হাবড়াগামী যে কোনো বাস, অটো আপনাকে পৌঁছে দেবে কুলপুকুর কালীমাতার মন্দিরে। এখানকার স্থানীয় পূর্বপুরুষদের দ্বারা নির্মিত এই মন্দির। মন্দিরের ইতিহাস ঘাঁটলে জানা যায় যে পূর্ব বাংলা বরিশাল থেকে যারা দেশভাগের সময় এপার বাংলা এসেছিলেন তারাই এখানে মায়ের মন্দির স্থাপনা করেছিলেন। জনশ্রুতি মতে বরিশালে থাকাকালীন মা নিজে ডেকে মানুষের কাছ থেকে ভোগ গ্রহণ করতেন। সেই সময় মাকে অনেকে নিজে চোখে দেখেছিলেন। কথিত আছে আজও মা নানা রূপে এখানে থাকেন। একবার মন থেকে মাকে ডাকলে মা আজও সাড়া দেন। মন্দিরে দিনে দুবার পূজা হয়, বেলা বারোটায় এবং সন্ধ্যা সাতটায়। বছরে একটা নির্দিষ্ট টাইমে বাৎসরিক পূজা হয়। যে সকল মা বাবা ভাই বোনরা কোনো কিছু নিয়ে জীবনে সমস্যার মধ্যে আছেন, আসুন এই মায়ের মন্দিরে। মা অবশ্যই আপনাদেরকে সাহায্য করবেন। আর সমস্যা থেকে মুক্তি পেলে আমাকেও একটু আশীর্বাদ করবেন। আমার চ্যানেলটিকে বড় করার জন্য একটা সাবস্ক্রিপশান, একটা লাইক অবশ্যই করবেন। মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।